আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন, আপনারা এটা চিনছেন? গরুর এই অংশটা খেয়েছেন কখনো? গরুর এই অংশটা একবার যদি খান তাহলে আর মনে হয় আর মানে এটা ছাড়া আর কোনো কিছুই ভালো লাগবে না। যাদের শরীরে রক্তের অভাব আছে তারা তো আরও বেশি এটা খাবেন। এটা শরীরে রক্ত সংযোজন বৃদ্ধি করে, রক্তের অভাব পূরণ করে। তাছাড়া এটা আরও খেলেও আপনার হজমে মানে ভালো উপকার হয়। এটা আমি খাই। তাছাড়া আমি আগে খাইতাম না। আমাদের বাসায় একজন মেহমান এসেছে, উনি আমাকে মানে রান্না করে খাওয়ায় এটা শিখাইছে। দেখেন, এই অংশটা ভীষণ মজা, একবার হলেও ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন গরুর এই অংশটা। এই অংশটা অনেকেই পরিচিত, অনেকেই চেনেন। আমি আগে খেতাম না, এই দেশে তো মানে আমাদের দেশের মতো অ্যাভেলেবেল পাওয়া যায় না, নিউ মার্কেট থেকে আনতে হয় ওমানি গরুর। এই যে দেখেন এই অংশটা, এটার নাম হয়েছে কি? এটার নাম হয়েছে তিল্লি। এটা মানে আমি এখন ছোটো ছোটো পিস করবো, এরপরে ভালো করে ধুয়ে এটাকে সিদ্ধ করব। গরম পানির ভিতরে ফুটায় নেব। গরম পানি ফুটায় কীভাবে ফোটাবো আপনাদেরকে দেখাবো। এরপরে কি করবো A to Z দেখবেন, ভীষণ মজা লাগবে খেতে, একবার খেলে ভুলবেন না। দিয়ে এরপরে এভাবে 1 মিনিটের মতো সিদ্ধ করে নেবেন। আমি এখন পানিটা ছেঁকে নিব, ছেঁকে নিয়ে এরপর রান্নার প্রস্তুতি নিব। কি করবো আপনাদেরকে দেখাবো। আপনারা এভাবে সেদ্ধ করলে যে পানিটা পড়ে যাবে সেটাতে আপনার কাঁচরা, তারপরে নোংরা, তারপরে আপনার এখানে যে গন্ধ সব চলে যাবে, একদম কিছুই থাকবে না। দেখছেন, এখন এই দেশের ওমানিরা তো এইভাবে খায়, ওমানিরা সিদ্ধ করে এভাবে খেয়ে ফেলে, কিন্তু আমরা তো বাংলাদেশি মানুষ এভাবে খেতে পারি না। আমি এখন পানিটা ছেঁকে নিব, এরপর কি করব দেখবেন। দেখেন, আমার ধোয়া মোছা হয়ে গেছে। এখন আমি বিসমিল্লাহ এই কড়াইটার ভিতরে সবগুলা দিয়ে দিব। দেখছেন, এখন আর কি বলবেন, সবগুলা দেয়া হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো দিয়ে দিব। দেখেন, টমেটো দিয়ে দিছি এখানে। তারপর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিছি, প্রায় এক মুঠ। অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিছি এখানে, প্রায় 250 গ্রাম। তারপরে আদা দিয়ে দিছি, দেখেন আমার ব্লেন্ড করা আদা ডিপে ছিল। তারপরে রসুন দিয়ে দিছি, দেখেন অনেকগুলো রসুন আদা এগুলো দিয়ে দিছি। এখন আমি এখানে তেজপাতা দিয়ে দিছি চার পাঁচটা। তারপরে আরও অনেক কিছু দিব। দেখেন, এই যে এখানে জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো জিরার গুঁড়া দিয়ে দিছি। তারপরে আমি এখানে আপনি যতটুকু লবণ লাগে পরিমাণ মতো দিয়ে দিছি। তারপরে এখানে এই যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, যেহেতু আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, যে ঝাল মরিচের গুঁড়া আমার দিব না। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিছি, দেখেন যতটুকু লাগবে পরিমাণ মতো, চায় চামচে 1 চামচ। এখানে মিক্স গরম মশলা, একদম মানে গরম মশলা যত যায় মানে সব কিছু একসাথ করে গুঁড়া করে নিয়েছি আমি, এখানে দিয়ে দিছি গরম মশলার গুঁড়া। তারপরে আমি এখানে আরও দিব, এখানে আমি সস দিয়ে দিচ্ছি, দেখেন টমেটো সস।
টমেটো সস দিয়ে দিয়েছি আমি এখানে 1 চামচের মতো। দেখতে যেন ভালো লাগে, খেতেও আরও ভালো লাগবে। দেখেন এই যে মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি এখানে। আমরা এখানে মাস্টার্ড অয়েলটাই বেশি খাই, মাস্টার্ড অয়েল শরীরের জন্য অনেক ভালো। দেখেন মাস্টার্ড অয়েল দিয়ে আমি এগুলো রান্না করব, যেহেতু এখানে কোনো তেল নাই। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমি এখন এগুলোকে ভালো করে মিক্স করব। সব কিছুকে মিক্স করার পর চুলাতে দিয়ে দিব। জালটা একদম লো ফ্লেমে 20 মিনিট এখানে শুধু তেলের উপরে ভাজবো। ভাজার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
আমি গরুর যে অংশটা আমি ভুনা করেছিলাম সেই অংশটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ। দেখেন এখনো ধোঁয়া উঠছে, কতটা মজা, কতটা দারুণ। আপনারা একবার এভাবে করে দেখবেন, তখন বলবেন আমাকে। ভীষণ মজা খেতে, দারুণ লাগে। এই মজার রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই পছন্দ করবে, খেতে ভীষণ ভালো লাগবে। একদম কম সময়ে ঝটপট হয়ে যায়। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এভাবে বানাবেন, বানায় খাবেন, সবাইকে খাওয়াবেন, ভীষণ মজা, দারুণ মজা খেতে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, এভাবে বানাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।